কথা বলবো রাজধানীতে অটোরিকশা যানজটের কারণে আমরা যারা এই রাজধানীতে বাস করি তাদের অত্যন্ত কষ্টের সাথে অফিস আদালত করতে হয়। যারা নিয়মিত অফিস করেন তাদের তো ভোগান্তির শেষ নেই। একদিকে যেমন অটোরিকশা বাড়ছে, তেমনি বাস, ব্যক্তিগত গাড়ির কারণে অনেক সময় যানজটের কারণে মানুষের ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগে রাস্তায়। রাজধানীবাসীর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে অন্তর্বর্তী সরকারের আমলে ঢাকা অটোরিকশা আর ব্যাটারি চালিত রিকশা নগরে পরিণত হয়েছে। যানজট নিরসন সরকারের একের পর এক পদক্ষেপ গ্রহণ সত্ত্বেও রাজধানীতে পাল্লা দিয়ে যেমনি জনসংখ্যা এবং যানজট বৃদ্ধি পাওয়ার তার সুফল অর্জন কঠিন হয়ে দাঁড়িয়েছে। যানজটের কারণে রাজধানীতে দিনে অন্তত 50 লাখ কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। রাস্তার তুলনায় গাড়ির সংখ্যা দ্বিগুণ হওয়ায় সে বাড়তি চাপ সহ্য করতে কঠিন হয়ে পড়েছে। রাজধানীর যানজটের নিরসনে একের পর এক উদ্যোগ নেওয়া সত্ত্বেও ট্রাফিক ব্যবস্থা বিশৃঙ্খলার কারণে পরিস্থিতির ইতিবাচক উন্নত ঘটছে না। যানজটের লাগাম টানতে ট্রাফিক বিশৃঙ্খল প্রতিষ্ঠায় জোর দিতে হবে। যেখানে সেখানে পার্কিংয়ের যথাযথ বন্ধ করতে হবে। ফুটপাত ও সড়কগুলো দখল করে দোকানপাট খোলা কিংবা জিনিসপত্র রাখার প্রবণতা রুখতে হবে। যেখানে সেখানে বাস লোক উঠানো বদভ্যাস বন্ধ নিতে হবে। কড়া ব্যবস্থা, রাস্তা খোঁড়াখুঁড়ির মহা উৎসব বন্ধ কার্যকর ব্যবস্থা নেওয়ার কথা ভাবতে হবে। প্রতিটি সড়কে অযান্ত্রিক যানবাহন চলাচল আলাদা লাইন চালু করতে হবে। যেখানে সেখানে রাস্তা পারাপার বন্ধের উদ্যোগ নেওয়ার দরকার। প্রাইভেট কারের চাপ কমাতে রাজধানীতে মানসম্মত বাস চালুও উদ্যোগ নিতে হবে। তাহলে আমাদের রাজধানীবাসী যেমন সফল হবেন, তেমনি যারা বাস করেন তারা হয়তো সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে এই রাজধানীতে। যানজট প্রতিদিন যে বাড়তি জ্বালানি গড়ে তা জাতীয় অর্থনীতির জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। রাজধানীর যানজট বন্ধ হলে উৎপাদনশীলতা তা যে অবদান রাখবে তাতে জাতীয় প্রবৃদ্ধি প্রতি বছর 7% বেশি নিশ্চিত করা সম্ভব হবে। এজন্য মেট্রো রেল, পাতাল রেল, এক্সপ্রেসওয়ে ও ফুট ওভার নির্মাণের প্রাসঙ্গিকতা থাকলেও সবচেয়ে জোর দিতে হবে ট্রাফিক শৃঙ্খলাকে। শৃঙ্খলা না এলে হাজার হাজার কোটি টাকা ব্যয় করেও কোনো সুফল অর্জিত হবে না। ট্রাফিক ব্যবস্থার বিশৃঙ্খলার কারণে যানজট নিরসনে সরকারের গৃহীত ইতিবাচক পদক্ষেপগুলোর সুফল অর্জন হচ্ছে না। রাজধানীর যানজট অবসান, শৃঙ্খলা প্রতিষ্ঠার প্রশ্নে সরকারকে আপোষহীন হতে হবে। তাহলেই আমরা রাজধানীতে যারা বাস করি তাদের অবশ্যই সুন্দরভাবে চলতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।